বিয়া কইরা বউ রাখিয়া বিদেশের মধ্যে এই খাড়া খাড়া সুক্কা সুক্কা সুন্দরী সাদা চামড়া মহিলার পিছে পইরা বউটারে ভাল লাগে না, সংসারের খরচ দেন না, নিজের চিন্তা করেন না। আপনি শুধু ওই বিদেশের মধ্যে সাদা চামড়া নিয়ে ব্যস্ত থাকেন। বউরে ফোন করলে দুই মিনিট চার মিনিট কথা বলেন, কথায় কথায় বলেন ভালো না লাগলে চলে যাও। বাইরে এমন একটা গুণবতী বউ পাইছেন, যেই বউটা আপনি প্রবাস থাকার পরেও আপনাকে টেক কেয়ার করে, আপনাকে বারবার কথা বলে, যে বলে যে আপনি আমার সাথে কথা বলেন, আপনি এরকম করেন না। আর আপনি মিয়া বউটারে পছন্দ করেন না, ভাল লাগে না, বিদেশি বেটির পিছে করেন। এইরকম কত প্রবাসীর বউ আছে, টাকা পয়সা নিয়া দুই তিন বাচ্চা রাইখা পর পুরুষের সাথে পরকিয়া করে বাইগা যা। আপনার বউ তো বাইগা যায় নাই, শুধু আপনার বউ আপনার কাছ থেকে একটু কথা বলার অধিকার চাইছে, সময় চাইছে, একটু ভালোবাসা চাইছে। ওইসব প্রবাসীর বউদের মতন হইতো আপনার একেওয়ালা বাসটা দিয়া টাকা পয়সা দি নিয়ে সব চলে দিত, তখন ভালো লাগতো। আপনাদের মতো পুরুষের কারণে কিছু কিছু প্রবাসীর পরিবারের, এই আপনাদের মতো কিছু কিছু লোকের কারণে সকল প্রবাসীদের পরিবারের ইজ্জত একবারে শেষ হয়ে যায়। বিয়া করছেন, বউলিয়া সংসার করেন, সাদা চামড়ার কাছে যান, বউরে ভাল লাগে না, সময় হয়েছে বালুয়া যান। উপরে একজন আছে, বিচার কিন্তু করা হবে।